আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বলে, রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিকে ওমর, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে নবী ডাক দিয়ে কয়, ওমর তুমি কি আমাকে ভালোবাসো?
আমার নবী ডাক দিকে হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু নবী ডাক দিয়ে কয়, ওমর তুমি আমাকে ভালোবাসো?
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি।
কয় কেমন ভালোবাসো?
কেমন ভালোবাসো?
ডাক দিয়ে কয়, নবী গো আমার পিতামাতা কুরবান, আমার পিতামাতার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
ডাক দিয়ে কয়, নবী গো আমার পিতামাতা কুরবান, আমার পিতামাতার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার ডাক দিয়ে কয়, তারপরে কিরকম ভালোবাসো?
এবার ডাক দিয়ে কিরকম ভালোবাসো?
পৃথিবীর সকল মানুষের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, তারপরে আমার সন্তানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি গো নবী, বেশি ভালোবাসি।
পৃথিবীর সকল মানুষের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, তারপরে আমার সন্তানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি গো নবী, বেশি ভালোবাসি।
তখন আমার নবী ডাক দে ওমর, তুমি কি তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো?
তখন আমার নবী ডাক দেখো, ওমর তুমি কি তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসি?
এবার ডাক দি কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি না।
এবার ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি।
তখন আমার নবী ডাক দি ওমর, তুমি ইমানদার হতে পারো নাই।
তখন আমার নবী ডাক দেখো, ওমর তুমি ইমানদার হতে পারো না।
হযরত আমিরুল মুমিনিন ডাক দি কই, নবী, নবী গো, হযরত ওমর যখন কিনা কান্দে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বাইরা যে চোখের পানি ছেড়ে ছেড়ে যখন কিনা কান্দে, কান্দার পর এক মুহূর্ত পরে ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
চোখের পানি ছেড়ে কান্দে, বাইরে চোখের পানি ছেড়ে ছেড়ে যখন কিনা কান্দে, কান্দার পর এক মুহূর্ত পরে ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তখন আমার নবী ডাক দিকে, ওমর তুমি ইমানদার হয়েছো, তুমি ইমানদার হয়েছো, তুমি ইমানদার হয়েছো।
তখন আমার নবী ডাক দিকে, ওমর তুমি ইমানদার হয়েছো, তুমি ইমানদার হয়েছো, তুমি ইমানদার হয়েছো।
এই জন্য নবীকে ভালোবাসার নাম হলো ইমানদার।
এই জন্য নবীকে ভালোবাসার নাম হলো ইমানদার।
এই জন্য নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে হবে।
এই জন্য নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে হবে।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন।
বলেন মারহাবা।
বলেন মারহাবা।
আমার আল্লাহ ডাক দিক, ইমানদারগণ, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদের যন্ত্রণাদের শাস্তি থেকে হেফাজত করবে, তা হলো তোমাদের জান এবং মাল আল্লাহ রাস্তায় ব্যয় করবে।
আমার আল্লাহ ডাক দিক, ইমানদারগণ, আমি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদের যন্ত্রণাদের শাস্তি থেকে হেফাজত করবে, তা হলো তোমাদের জান এবং মাল আল্লাহ রাস্তায় ব্যয় করবে।
এইটাই তোমাদের জন্য মঙ্গলময়, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে, যদি তোমরা অনুবাদন করতে পারেন।
এইটাই তোমাদের জন্য মঙ্গলময়। যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে, যদি তোমরা অনুবাদন করতে পারেন।
সুবহানাল্লাহ। এমন একটা ব্যবসার কথা আল্লাহ বলে যে ব্যবসা তোমাদের যন্ত্রণার কষ্ট থেকে হেফাজত করবে, যেটা হলো কলিলেলিহান আগুন কলিজার মধ্যে লেগে যাবে।
সুবহানাল্লাহ। এমন একটা ব্যবসার কথা আল্লাহ বলে, যে ব্যবসা তোমাদের যন্ত্রণার কষ্ট থেকে হেফাজত করবে, যেটা হলো কলিলেলিহান আগুন কলিজার মধ্যে লেগে যাবে।
জাহান্নামের আগুন যদি জ্বলে বন্ধুরে, চোখের মধ্যে যখন কিনা চামড়ার মধ্যে লাগবে, সে আগুনগুলি কলিজা পর্যন্ত পড়ে যাবে এবং লেলিহান আগুন, কষ্ট আর কষ্ট।
জাহান্নামের আগুন যদি জ্বলে চোখের মধ্যে যখন চামড়ার মধ্যে লাগবে, সে আগুন কলিজা পর্যন্ত কষ্ট আর কষ্ট।
মানুষগুলি যদি একটা পা ভেঙে যায়, ওই ভাঙ্গা পায়ের মধ্যে যদি আবার কেউ আঘাত করে কেমন লাগে?
মানুষগুলি যদি একটা পা ভেঙে যায়, ওই ভাঙ্গা পায়ের মধ্যে যদি আবার কেউ আঘাত করে কেমন লাগে?
বন্ধুরা আমার, একটা আঙ্গুল যদি আপনার উষ্টা খেয়ে যদি আঙ্গুলের চারি পড়ে যায়, এইটা দিয়ে যদি আবার এটার মধ্যে ইটির ছেঁচা দেওয়া হয় কেমন হবে?
বন্ধুরা, মানে একটা আঙ্গুল যদি আপনার উষ্টা খেয়ে যদি আঙ্গুলের চারি পড়ে যায়, এইটা দিয়ে যদি আবার এটার মধ্যে ইটির ছেঁচা দেওয়া হয় কেমন হবে?
বন্ধুরা, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আযাব হলো।
বন্ধুরা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব হলো।
বন্ধুরা আমার, আগুনে পড়বে, চামড়া করে এমন ভাবে ছুলে চোরপোর করে পড়ে যাবে, 40 হাত লম্বা, 60 40 হাত পাশ করে দিবে একটা মানুষকে, এবং কি 60 হাত লম্বা করবে।
আগুনে পড়বে, চামড়া এমন ভাবে চুলে করে পড়ে যাবে, 40 হাত লম্বা, 40 হাত পাশ করে দিবে একটা মানুষকে, এবং কি 60 হাত লম্বা করবে।
এরকম আমরা 3 হাত 3.5 হাত লম্বা মানুষ থাকবো না।
এরকম আমরা 3 হাত 3.5 হাত লম্বা মানুষ থাকবো না, একটা মানুষকে আল্লাহ 60 হাত লম্বা এবং কি 40 হাত পাশ করিয়া জাহান্নামের মধ্যে দিবে।
একটা মানুষকে আল্লাহ 60 হাত লম্বা এবং কি 40 হাত পাশ করিয়া জাহান্নামের মধ্যে দিবে। এক একটা মানুষের চামড়াগুলি এরকম মোটা মোটা করে বানাবে।
এক একটা মানুষের চামড়াগুলি এরকম মোটা মোটা করে বানাবে।
বন্ধুরা আমার, চামড়াগুলি পড়ে যাবে, সারখার হয়ে যাবে, আবার চামড়া গজাবে, আবার চামড়া জুড়বে।
বন্ধুরা আমার, চামড়াগুলি পড়ে যাবে, সারখার হয়ে যাবে, আবার চামড়া গজাবে, আবার চামড়া জুড়বে।
এরকম করে বন্ধুরা আমার গালের চামড়া পড়বে, মুখের চামড়া পড়বে, বুড়িগুলি পড়ে যাবে।
এরকম করে বন্ধুরা আমার গালের চামড়া পড়বে, মুখের চামড়া পড়বে, বুড়িগুলি পড়ে যাবে।
বান্দা যখন কিনা বলবে রব্বুল আলামিন, মাবুদ রে ক্ষুধা লেগেছে খাবার দাও, এমন খুইরা কাটা যেরকম আমাদের গাভীকে খাওয়ায়, খুইরা কাটা খাওয়াইলে গাভীর দুধ হয়, মুরব্বীরা জানে, ঠিক না ভাই?
বান্দা যখন কিনা বলবে ক্ষুধা লেগেছে খাবার দাও, এমন খুইরা কাটা যেরকম আমাদের গাভীকে খাওয়ায়, খুইরা কাটা খাওয়াইলে গাভীর দুধ হয়, মুরব্বীরা জানে, ঠিক না ঠিক?
ঠিক। এই খুইরা কাটার মতো জাক্কুম গাছ আছে, এই জাক্কুম গাছ পুষ গলার মতো যেরকম ফুট গলা দিলে ফুটের মধ্যে যেরকম পুষ বাইরায়, ফুট হয় যেরকম ফুটের মধ্যে টিপে দিলে এরকম পুষ বাইরায় গন্ধ, এই পুষ গলার মতো এবং খুইরা কাটার মতো জাক্কুম গাছের ফল যখন কিনা আমাদের মধ্যে যখন কিনা খেতে দেবে বন্ধুরা, এবং কি নিম গাছের তিতার মতো তিতা, এই তিতা খাবারগুলি যখন কিনা আপনার আমার পেটের মধ্যে বেরিয়ে যাবে, আমাদের নারী ভুঁড়িগুলি বেরিয়ে হয়ে যাবে।
এই খুইরা কাটার মতো জাক্কুম গাছ আছে, এই জাক্কুম গাছ পুষ গলার মতো যেরকম ফুট গলা দিলে ফুটের মধ্যে যেরকম পুষ বাইরে ফুট হয়, যেরকম ফুটের মধ্যে গন্ধ, এই পুষ গলার মতো এবং খুইরা কাটার মতো জাক্কুম গাছের ফল যখন কিনা আমাদের মধ্যে যখন কিনা খেতে দেবে বন্ধুরা, এবং কি নিম গাছের তিতার মতো তিতা, এই তিতা খাবারগুলি যখন কিনা আপনার আমার পেটের মধ্যে বেরিয়ে যাবে, আমাদের নারী ভুঁড়িগুলি বের হয়ে যাবে।
বন্ধুরা, যখন বান্দা বলবে রব্বুল আলামিন একটু ঠান্ডা দাও, সহ্য করতে পারি না, যখন কিনা বরফের মধ্যে আবার ফেলে দেবে, বরফের মধ্যে যখন কিনা ফেলে দিবে, আবার কয় রব্বুল আলামিন সহ্য করতে পারি না, আগুন দাও, তখন আবার সূর্যের আগুনের মধ্যে এরকম আগুন আছে, সেই আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আবার চামড়া পড়বে।
বন্ধুরা, যখন বান্দা বলবে রব্বুল আলামিন ঠান্ডা দাও, সহ্য করতে পারি না, যখন কিনা বরফের মধ্যে আবার ফেলে দেবে, বরফের মধ্যে যখন কিনা ফেলে দিবে, আবার কয় রব্বুল আলামিন সহ্য করতে পারি না, আগুন দাও, তখন আবার সূর্যের আগুনের মধ্যে এরকম আগুন আছে, সেই আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আবার চামড়া পড়বে।
এই মানুষটা মরবেও না, বাঁচবেও না, এমন অবস্থা।
এই মানুষটা মরবেও না, বাঁচবেও না, এমন অবস্থা।
ওই মানুষটা যদি দিনের মধ্যে আল্লাহর দিনে আসে, সালাত আদায় করে, রোজা রাখে, কোনোদিন মিথ্যা কথা না বলে, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে, মোহাব্বত করে, অলিকে মোহাব্বত করে, এবং কি পিতামাতার খেদমত করে, ভাই বারাদের সাথে সুন্দর আচরণ করে, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে, কারো দুঃখ না দেয়, কারো প্রতি কষ্ট না নেয়, এবং নিজেও ভালো পথে চলে, মানুষগুলিকে ভালো পথে চলার আদেশ দেয়।
ওই মানুষটা যদি দিনের মধ্যে আল্লাহর দিনে আসে, সালাত আদায় করে, রোজা রাখে, কোনোদিন মিথ্যা কথা না বলে, আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসে, মোহাব্বত করে, ওলিকে মোহাব্বত করে, এবং কি পিতা মাতার খেদমত করে, ভাই বারাদের সাথে সুন্দর আচরণ করে, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে, কারো দুঃখ না দেয়, কারো প্রতি কষ্ট না নেয়, এবং নিজেও ভালো পথে চলে, মানুষগুলিকে ভালো পথে চলার আদেশ দেয়।
ওই মানুষগুলিকে আল্লাহ এমন সুন্দর জান্নাতে দিবে যে জান্নাতগুলি মানুষ চোখেও দেখে নাই কোনোদিন এবং ঘ্রাণও শুনে নাই।
ওই মানুষগুলিকে আল্লাহ এমন সুন্দর জান্নাতে দিবে যে জান্নাতগুলি মানুষ চোখেও দেখে নাই কোনোদিন এবং ঘ্রাণও শুনে নাই।
বন্ধুরা আমার, এত সুন্দর করে আমার আল্লাহ বুঝাইছে, বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এত সুন্দর করে আমার আল্লাহ বুঝাইছে, বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার রে, এই জন্য বলতে চাই বন্ধুরা আমার, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মায়ের নবীর চেহারার দিকে তাকাইলে জীবনের গুণাগুলি ঝরে যেত।
জীবনের গুণাগুলি ঝরে যেত।
আমার নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবীগুলি বেহুশ হয়ে যেত, ক্ষুধা লেগেছে।
আমার নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবীগুলি বেহুশ হয়ে যেত, ক্ষুধা লেগেছে।
নবীর চেহারার দিকে তাকাইয়া ইমাম হাসান হোসেন ক্ষুধার কথা বলে যেত।
নবীর চেহারার দিকে তাকাইয়া ইমাম হাসান হুসাইন খোদার কথা বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কেমন নবী ছিল বন্ধুরা আমার।
কেমন নবী ছিল বন্ধুরা আমার।
আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধেছে, খায় না।
আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধেছে, খায় না।
কত গরিব গরিব সাহাবীগুলি আমার নবীর কাছে আসছে।
কত গরিব গরিব সাহাবীগুলি আমার নবীর কাছে আসছে।
নবী যখন খাবার খাইতো তখন আমার গরিব সাহাবীগুলো আমার নবীর কাছে আসছে।
নবী যখন খাবার খাইতো তখন আমার গরিব সাহাবীগুলো আমার নবীর কাছে আসছে, কত বড় রমজানের নবী, আমার নবী সাহাবীদের ছাড়া খাবার খায় নাই।
কত বড় রমজানের নবী, আমার নবী সাহাবীদের ছাড়া কোনোদিন খাবার খায় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা কিভাবে খাবার খাই একটু চিন্তা করে দেখেন।
আর আমরা কিভাবে খাবার খাই একটু চিন্তা করে দেখেন, ঘরে চাপ দেই, নিজের মাকে একটু খাবার দিতে পারি না, মাই খাইবো চিন্তা করে মায়ের একটু দিই ভালো মাছ, একটু গরুর গোস্ত আনছি, মায়ের দিই বাবারে দেই, মায়ের ধুয়ে কিভাবে আলাদা খায় একটু চিন্তা করে দেখেন, যেদিন আমি পেশাব পায়খানা করেছি
ঘরে চাপ দেই, নিজের মাকে একটু খাবার দিতে পারি না। মাই খাইবো চিন্তা করে মায়ের একটু দিই ভালো মাছ, একটু গরুর গোস্ত আনছি, মায়েরে দেই বাবারে দেই, মায়েরে ধুইয়া কিভাবে আলাদা খায় একটু চিন্তা করে দেখেন। যেদিন আমি পেশাব পায়খানা করেছি বন্ধুরে, আমার মা কত কষ্ট করে শীতের রজনীতে লালন পালন করেছে, সেই মাকে রেখে কিভাবে আলাদা বাসায় ভিন্ন খায়?
কষ্ট করে শীতের রজনীতে লালন পালন করেছে, সেই মাকে রেখে আলাদা বাসায় ভিন্ন খায়।
একটা বউ এনেছি আলাদা হয়ে যায় কিভাবে খায়?
একটা বউ এনেছি আলাদা হয়ে যায় কিভাবে খায়?
মা দুঃখীরে যদি খাবার না দিই জান্নাতে যেতে পারবো না, ঠিক না ব্যাঠি?
মা দুঃখীর যদি খাবার না দিই জান্নাতে যেতে পারবো না, ঠিক না ব্যাঠি?
এই জন্য মা আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন বন্ধুরা আমার, এবং কি একজন তিনটা সাহাবী ছিল বন্ধুরা আমার, তৎকালীন যুগের আল্লাহর ইমানদার বান্দা ছিল।
এই জন্য মা আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন বন্ধুরা আমার, এবং কি একজন তিনটা সাহাবী ছিল বন্ধুরা আমার, তৎকালীন যুগের আল্লাহর ইমানদার বান্দা ছিল।
একটা এর মধ্যে পাহাড়ের মধ্যে যখন কিনা যাইতেছিল, পাহাড় দেশের মধ্যে গর্তের মধ্যে, তখন ঝড় বৃষ্টির মধ্যে তারা একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল।
একটা এর মধ্যে পাহাড়ের মধ্যে যখন কিনা যাইতেছিল, পাহাড় দেশের মধ্যে গর্তের মধ্যে, তখন ঝড় বৃষ্টির মধ্যে তারা একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল।
আশ্রয় নেওয়ার পর এবং কি একটা পাথরে সেই গর্তর মুখটা জুবে গেল।
আশ্রয় নেওয়ার পর এবং কি একটা পাথরে সেই গর্তর মুখটা ডুবে গেল।
এখন পাহাড়ে ওই পাথরটা ধাক্কা দেয়, পাথরে সরে না।
এখন পাহাড়ে ওই পাথরটা ধাক্কা দেয়, পাথরে সরে না।
তখন কি করব, অনেক কষ্ট।
তখন কি করব?
তিন যুবক ডাক দিয়ে কয়, আল্লাহ রে, ও আমার আল্লাহ, আমি আমার মাকে কোনোদিন না খাওয়া, বাবাকে না খাওয়াইয়া কোনোদিন আমার সন্তানকে খাওয়াই নাই, আমি নিজেও খাওয়াই নাই।
অনেক কষ্ট। তিন যুবক ডাক দিয়ে কয়, আল্লাহ রে, ও আমার আল্লাহ, আমি আমার মাকে কোনোদিন না খাওয়াইয়া, বাবাকে না খাওয়াইয়া কোনোদিন আমার সন্তানকে খাওয়াই নাই, আমি নিজেও খাওয়াই নাই।
একদিন কি করলো, দেশের মানুষ যেরকম আমরা সকালবেলা দুধ পানাই, কখন বানাই?
একদিন কি করলো, আরব দেশের মানুষ যেরকম আমরা সকালবেলা দুধ বানাই, কখন বানাই?
সকালবেলা। কিন্তু আরবের দেশের মানুষ রাত্রে দুধ পানায়, ঠিক না ব্যাঠিক?
সকালবেলা, কিন্তু আরবের দেশের মানুষ রাতে দুধ বানায়, ঠিক না ব্যাঠিক?
বন্ধুরা আমার, দিন বড় জমিনের মধ্যে উট ভেড়াগুলি খায়, রাত্রে এসে দুধ দহন করে।
রাত্রে এসে দুধ দহন করে।
দুধ দহন করার পর দেখে রে মা বাবা ঘুমিয়ে গেছে, মা বাবাকে খাওয়াইতে পারে না, সন্তানগুলি কান্দে, দুধ দাও দুধ দাও খাবার দাও, দেয় নাই।
দুধ দহন করার পর দেখে রে মা বাবা ঘুমিয়ে গেছে, মা বাবাকে খাওয়াইতে পারে না, সন্তানগুলি কান্দে, দুধ দাও দুধ দাও,
আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার মা যখন বাবা ঘুমাইছে তাদেরকে আমি খাওয়াই নাই।
আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার মা যখন বাবা ঘুমাইছে তাদেরকে আমি খাওয়াই নাই।
সকালবেলা যখন কিনা আমার মা বাবা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠানোর পর আমি আমার মা বাবাকে আগে খাওয়াইছি, তারপরে আমার সন্তানদের খাওয়াইছি।
সকালবেলা যখন কিনা আমার মা বাবা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠানোর পর আমি আমার মা বাবাকে আগে খাওয়াইছি, তারপরে আমার সন্তানদের খাওয়াইছি।
আল্লাহ যদি তোমার কাছে এই কাজটা ভালো লাগে তাহলে পাথরটা একটু সরিয়ে দাও।
আল্লাহ যদি তোমার কাছে কাজটা ভালো লাগে তাহলে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাথরটা একটু সরে গেল।
পাথরটা একটু সরে গেল।
আরেকটা লোক কয়, আল্লাহ আমার বাড়িতে একজন চাকর ছিল, কাজ করেছিল, কয়েকদিন কাজ করার পরে চলে গেল, আমি আর জানি না।
আমার বাড়িতে একজন চাকর ছিল, কাজ করেছি, কয়েকদিন কাজ করার পরে চলে গেল, আমি আর জানি না।
কিন্তু সেই ব্যক্তি কয়দিন কাজকর্ম করলো, করার পর কিছু টাকা পয়সা হলো, সেই টাকা দিয়ে একটা বকরির বাচ্চা আমি ক্রয় করি।
কিন্তু সেই ব্যক্তি কয়দিন কাজকর্ম করলো, করার পর কিছু টাকা পয়সা হলো, সেই টাকা দিয়ে একটা বকরির বাচ্চা আমি ক্রয় করি।
সেই বকরির বাচ্চা ক্রয় করতে করতে অনেক দিন পর এগুলো একটা ঝাঁক হয়ে গেল, একটা পাল হয়ে গেল।
সেই বকরির বাচ্চা ক্রয় করতে করতে অনেকদিন পর একটা ঝাঁক হয়ে গেল, একটা পাল হয়ে গেল।
কিছু অনেক বছরের পরে লোকটা আসলো, এসে বলে আমার মজুরি দাও।
কিছু অনেক বছরের পরে লোকটা আসলো, এসে বলে আমার মজুরি দাও।
তখন আমি বললাম তোমার টাকা দিয়ে বকরির পালটা কিনেছি, এটা নিয়ে যাও।
তখন আমি বললাম তোমার টাকা দিয়ে বকরির পালটা কিনেছি, এটা নিয়ে যাও।
কয় কিভাবে সম্ভব?
কয় কিভাবে সম্ভব?
তখন আমি বিস্তারিত বললাম, তখন লোকটা খুশি হইল।
তখন আমি বিস্তারিত বললাম, তখন লোকটা খুশি হইল।
তখন বলল আল্লাহ এই কাজটা যদি, আমলটা যদি ভালো লাগে তাহলে পাথরটা একটু সরে দাও।
তখন বললো আল্লাহ এই কাজটা যদি, আমলটা যদি ভালো লাগে তাহলে পাথরটা একটু সরিয়ে দাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পাথরটা সরে গেল।
পাথরটা সরে গেল।
আরেকটা যুবক ডাক দিয়ে কই, মাবুদের ও বারে লাহি, আল্লাহ তোমার কাছে মিনতি করি।
আরেকটা যুবক ডাক দিয়ে কই, মাবুদের ও বারে লাহি, আল্লাহ তোমার কাছে মিনতি করি।
আমার একটা স্বাস্থ্য বোন ছিল, খুব সুন্দরী ছিল, বোনের প্রতি আমার কোন নজর পড়ে গেল।
আমার একটা স্বাস্থ্য বোন ছিল, খুব সুন্দরী ছিল, বোনের প্রতি আমার নজর পড়ে গেল।
আমার বোনকে আমি খারাপ নজর দিয়েছি, বোনটা রাজি হয় নাই।
আমার বোনকে আমি খারাপ নজর দিয়েছি, বোনটা রাজি হয় নাই।
হঠাৎ করে আমার বোনটা গরিব হয়ে যায়।
হঠাৎ করে আমার বোনটা গরিব হয়ে যায়।
এই গরিব বোনকে আমি খারাপ প্রস্তাব দেওয়ার পর রাজি হয়।
এই গরিব বোনকে আমি খারাপ প্রস্তাব দেওয়ার পর রাজি হয়।
আমি তখন আল্লাহর ভয়ে কয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো, আল্লাহর ভয়ে আমি তার কাছে কোনো, তার সাথে কোনো খারাপ আচরণ করি নাই।
আমি তখন আল্লাহর ভয় কয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো, আল্লাহর ভয়ে আমি তার কাছে কোনো, তার সাথে কোনো খারাপ আচরণ করি নাই।
আল্লাহ এই আমলটা যদি ভালো লাগে তাহলে পাথরটা সরিয়ে দাও।
আল্লাহ এই আমলটা যদি ভালো লাগে তাহলে পাথরটা সরিয়ে দাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বাইরে আমার পাথরটা সরে গেল।
বাইরে আমার পাথরটা সরে গেল।
এই জন্য ভালো কর্ম কোনো যদি আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করে দোয়া করবেন, আল্লাহ অমুক দিকে আমি একদিন খাওয়াইছি, এতিমকে খাওয়াইছি, মাবুদ্দি অমুক ওয়াজ মাহফিলে পড়ছিলাম, অমুক ভালো পীর সাহেবের দরবারে গেছিলাম, অমুক ভালো আলেমের ওয়াজ শুনেছি, তার নসিহত শুনেছি, এই নসিহত শুনে আমি ভালো পথে চলেছি, আমার মায়ের সাথে ভালো আচরণ করেছি, আমার ভাইয়ের সাথে ভালো আচরণ করেছি, আমার স্ত্রীর সাথে ভালো আচরণ করেছি, আমার সন্তানের সাথে ভালো আচরণ করেছি।
এই জন্য ভালো কর্ম কোনো যদি আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করে দোয়া করবেন, আল্লাহ অমুক দিকে আমি একদিন খাওয়াইছি, এতিমকে খাওয়াইছি, মাবুদি অমুক ওয়াজ মাহফিলে পড়ছিলাম, অমুক ভালো পীর সাহেবের দরবারে গেছিলাম, অমুক ভালো আলেমের ওয়াজ শুনেছি, তার নসিহত শুনেছি, এই নসিহত শুনে আমি ভালো পথে চলেছি, আমার মায়ের সাথে ভালো আচরণ করেছি, আমার ভাইয়ের সাথে ভালো আচরণ করেছি, আমার স্ত্রীর সাথে ভালো আচরণ করেছি, আমার সন্তানের সাথে ভালো আচরণ করেছি।
রব্বুল আলামিন এই আমলটা যদি ভালো লাগে আমার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন এই আমলটা যদি ভালো লাগে আমার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মাফ করে দেবে। এই জন্য বলে তোমরা, এই জন্য বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ মাফ করে দেবে। এই জন্য বলে তোমরা, এই জন্য বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, তোমরা খালেস তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
হে ঈমানদারগণ, তোমরা খালেস তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
বলেন সুবহানাল্লাহ। তওবা করতে হবে, নিজের গুনাহ, জীবনের গুনাহগুলি মাফ করতে হবে।
সুবহানাল্লাহ। তওবা করতে হবে, নিজের গুনাহ, জীবনের গুনাহগুলি মাফ করতে হবে।
তাওবাতান নাসুহা, খালেস তওবা।
তাওবাতান নাসুহা, খালেস তওবা।
নাসুহা শব্দের অর্থ হলো খালেস, সহি তওবা, সহি।
নাসুহা শব্দের অর্থ হলো খালেস, সহি তওবা, সহি।
আল্লাহ চুরি করেছি আর করব না, আল্লাহ ডাকাতি করেছি আর করব না, মিথ্যা কথা বলেছি আর করব না, মানে গুনাহ থেকে ফিরে এসে পৌত পবিত্র হওয়া, মুসলমান হওয়া, এর নাম তওবা।
আল্লাহ চুরি করেছি আর করব না, আল্লাহ ডাকাতি করেছি আর করব না, মিথ্যা কথা বলেছি আর করব না, মানে গুনাহ থেকে ফিরে এসে পৌত পবিত্র হওয়া, মুসলমান হওয়া, এর নাম তওবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু আস্তাগফিরুল্লাহর নাম তওবা না, আস্তাগফিরুল্লাহ হলো দোয়া, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
শুধু আস্তাগফিরুল্লাহর নাম তওবা না, আস্তাগফিরুল্লাহ হলো দোয়া, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর হলো তওবা শব্দের অর্থ হলো আল্লাহ চুরি করতাম, ডাকাতি করতাম, খারাপ কাজ করতাম, মানুষের টাকা মারতাম, এইগুলো আর করবো না, মারবো না, আমি আল্লাহ ফিরে আসছি, এর নাম তওবা।
আর হলো তওবা শব্দের অর্থ হলো আল্লাহ চুরি করতাম, ডাকাতি করতাম, খারাপ কাজ করতাম, মানুষের টাকা মারতাম, এইটা আর করবো না, মারবো না, আমি আল্লাহ ফিরে আসছি, এর নাম তওবা বলেন।
বলেন সুবহানাল্লাহ।